ফোন দিবার চাইতেছ, স্বাস্থ্য নাই কে? থেকে দাও, ভিডিও ফোন দাও। হ্যাঁ, ওরে পাগল খালি দেখবার নিয়ে গেছাবো। হাই হাই, হ্যাঁ হ্যাঁ বলো। বাবা, যে হাসি দিছ, বুঝছো কি? হ্যাঁ, যে হাসি দিছ, বাবা, বৈশাখের কাপড় না পরে এলাইছ। আমি আরো ভাবতাছি তোমার নাকি একবারে সুন্দর দেখে মনে করলাম টাঙ্গাইল ক্যাপসুলের থেকে না সুন্দর দেখে একটা শাড়ি কিনা দিব তোমারে।
হাই রে প্রেম করস রে তুই।
তাহলে শোনো, পয়লা বৈশাখের মধ্যে তোমার নিয়ে না বেড়াবার নিয়ে যাবো, বুঝছো কি?
দোস্ত।
আচ্ছা রাখো, পরে কথা কই।
হ্যালো।
হ্যাঁ, কে রে কালাম? হ্যাঁ, ভালো আছস?
কি ভালো থাকি ও থেকে। হ্যাঁ, যে কয়টা টিয়া দিছে?
হ্যাঁ, কে কি করবি?
ওই তো বৈশাখ মাস আছে না, পয়লা বৈশাখ হইতেছে না,
হ্যাঁ, তাতাই সেই।
গার্লফ্রেন্ড একটা শাড়ি কিনে দিন তো, টিয়া নাই আমার কাছে।
তোর আবার গার্লফ্রেন্ড আছে? বাবাস, গার্লফ্রেন্ড নিয়ে বেড়াবার যাবি তা টিয়া হলত কিরা?
হ্যাঁ,
শালা আজকে তোরে বাগাগে পাইছি।
হ্যাঁ, তাহলে কোনে কোনে যাবার চাইতেছ?
ওই যে ইয়ে যাবো গাড়ি দে সোলপার্কে।
বাবা, তাহলে কি ফাইন বুদ্ধি।
ওই কালাম, তোর কাছে টিয়া ভাই মেলা দিন গেছে, টিয়া দে।
ব্যবহার দেখছেন,
এই মিন্টু ভাই,
ব্যবহারটা দেখছেন?
হ্যাঁ ভাই,
কি হয়েছে কালাম? অন্য কোনো লেনদেন আছে নাকি আবার?
লেনদেন না না লেনদেন নাই, লেনদেন মেলা মোটামুটি 6 মাস হয়ে গেছে গাও, আমার কাছে 10,000 টাকা নিছে।
সমস্যা কি? হ্যাঁ, তাহলে কি?
হ্যাঁ
আচ্ছা, কাম কাজ বন্ধ তো, ব্যাংকে থেকে সামনে এক সপ্তাহ।
হ্যাঁ,
কথা শুনছ, কথা শুনছ? তোর আজকে এ মাথা যাবি না তো,
বাপ সামনে নিয়ে থাকো। এই
দেখছেন ব্যবহারটা দেখছেন?
রাহ মিন্টু ভাই, রাগারাগি করে নামে আছে নে, যে কোনো একটা ফয়সালা তো আমি দিমু।
টিয়া দে মোবাইল দেখিস।
কথা হচ্ছে ভাই।
আরে মিন্টু ভাই, বুঝলাম না, ওগো ব্যবহারটাই বুঝলাম না আমি।
ও মিন্টু ভাই, ও মোবাইল নিচ্ছেন কেন ভাই? ভাই মোবাইলটা দে ভাই, মোবাইলটা দে ভাই, টাকা দিয়ে দাও, দে টাকা দে।
ঠিক আছে, টিয়া দিয়ে মোবাইল লিয়ে যাইও।
ওই গার্লফ্রেন্ডে ফোন দিব, গার্লফ্রেন্ড
এই দূর রাহ মিন্টু ভাই, কি সমস্যাটা কি? তুমি যে ওর মোবাইলটা যে আবার তুমি কাইরাছ,
তোমার কোনো কথা নাই, অন্য মেলা দিন ধরে দেখতাছি আমি, আর মেলা দিন ধরে ভাব দেখতাছি খেলে।
কি ভাই ভাই ভাই
বুঝলাম না, কি স্টার্ট হয়ে গেছে।
ভাই আর কি বাবা ভাই আসেন মোবাইলটা কই আইডা আইনা দে।
আসলে কি গেলাম কি কমু, দুঃখের কথা। তোর তো মনে করলি যে বুক ফাইড়া গেছে, সামনে এলো বছরকার দিন আইতাছে পহেলা বৈশাখ, গার্লফ্রেন্ড নিয়ে বেড়াবার নিয়ে যাবি।
হ্যাঁ, পয়লা বৈশাখ গার্লফ্রেন্ড আবো
আসলে তোর দুঃখে আমারও বুক ফেটে গেছে, কি করবো দুঃখের কথা। আর ওই আই সারাম দাদা, তুই যে মাইসের কাছে টিয়া পয়সা নিয়ে দেশটা জবান মতো টিয়া না দিলে কি মাইসে তোরে ওই চাপ মোবাইল নেবো না কি করবো?
না, এইটা নয় ভুল হয়েছে, এই ভুলটা মাফ করে দে, কিন্তু আজকে তো গার্লফ্রেন্ডে ফোনটা বন্ধ করে দিচ্ছে।
জীবনকার বাসা পাচ্ছি, তুই তো কান্দাছস, এই কান্দাটা আমারও কান্দান লাগতো, বুঝছস কি? আমি যদি তোর টিয়া দিতাম তোর পিছে পিছে আমারও ঘুরন লাগতো। তাই বাইসা গেলাম।
তাহলে কি ব্যাপারটা উদ্ধার হবে না ভাই? বাইরে রোহিত ভাই।